দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আহ ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই গরু ছিল না আগের,
হ্যাঁ
এইমাত্র আল্লাহর রহমতে চারটা গরু কিনছি।
আচ্ছা, এরকম মাত্র চারটা গরু কিনছেন। আচ্ছা, গরু দুটো চারটা দেখান তো আমাদের। এই যে সুন্দর বাচ্চা, শাহিওয়ালার বকনা বাচ্চা, পার্সেন্টে কোনো কম নাই সেই পার্সেন্ট।
এটা পার্সেন্টে কোনো কম নাই ভাই, কেউ যদি কম বলতে পারে তাহলে বাংলায় দিয়ে দেবে, টাকা নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কত যাচ্ছেন আপনি? সিঙ্গেলে
সিঙ্গেলে তেত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
তেত্রিশ হাজার। আচ্ছা, তেত্রিশ হাজার হলে দেওয়া যাবে। আর ওই পাশেরটা, ওই পাশেরটা
এটা বীজের বাচ্চা কিন্তু শাহীওয়াল না, বীজের বাচ্চা।
শাহীওয়াল না। আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
এটা সাতাইশ হলে দেওয়া যাবে।
সাতাশ হলে দেওয়া যাবে, সাতাশ হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা একটু দেখি, এই পাশেরটা
এটা শাহীওয়াল ভাই, পার্সেন্ট একটু কম আছে।
শাহীওয়াল, পার্সেন্ট কম আছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি
এটা দাম চাইলে চৌত্রিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো হলে।
বিক্রি? একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। আর ওই পাশেরটা, ওই পাশেরটা
দেখেন এটাও জিনিস ভাই,
এটাও জিনিস ভাই।
দেখেন বাচ্চা নাভি দেখেন ভালো করে।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
এইটা এইটা এক রেট হলে দেওয়া যাবে
এক রেট কত বললেন জানি?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, পার পিস তিরিশ হাজার পাঁচশো। আর এগুলো বেশ সুন্দর বাচ্চা।
সব গরু কোয়ালিটি
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
ভাই, এগুলা চার মাসের কাছাকাছি হবে।
চার মাসের কাছাকাছি। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন,
হ্যাঁ, যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে দিতে পারবো।
যদি বিক্রি না হয়। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one seven ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজকে বেচা কিনা হচ্ছে ভাই,
বেচা কিনা হচ্ছে? আচ্ছা, এটা বকনা।
বকনা ভাই, চাওয়া পঁচিশ, বিক্রি একবারে সাড়ে বাইশ।
আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি বিক্রি? আর এই পাশেরটা
এটা একবারে বিক্রি বাইশ হাজার,
বাইশ হাজার, ওই পাশেরটা
এটা একবারে বিক্রি তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর আমদানি ভাই,
আমদানি ভরপুর। আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে
নিয়েছিলাম ভাই ষাটটা,
বিক্রি? আচ্ছা, বাচ্চা সুন্দর বকনা বাচ্চা, দেখান না একটু দেখান সুন্দরভাবে।
দেখার মতো ইয়ে নাই ভাই, জায়গায় নাই যে
আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার এই পাঁচ, এই পাঁচ পিস।
এভারেজ এভারেজ
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া দাম সাড়ে সাতাশ করে, পঁচিশ করে হলে এভারেজ দেওয়া যাবে।
বিক্রি পঁচিশ করে হলে অ্যাভারেজ দেওয়া যাবে। Fixed rate, fixed fixed. আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? প্রচুর আমদানি। আচ্ছা, কয়টাই নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই
ষাটটা। আচ্ছা, এই সাইড থেকে দেখান তো ভাই একটু, একটু গ্যাম জ্যাম তো নাভিটা দেখি একটু। বাচ্চাটা স্টেটটা দেখতে পাচ্ছেন ভাই, ষাঁড় বাচ্চা। তো এইদিকে ঘুরান, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রত্যেকটা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। অসাধারণ কালেকশন করছে আজকে মাজারুল ভাই, একেবারে এক্সক্লুসিভ। নাভিগুলা বিশাল। ও, আর কত করে রাখছেন ভাই এগুলো?
ভাই এই দুটা এই দুটা চাইলে পঁয়তাল্লিশ
এই দুটা চাইলে পঁয়তাল্লিশ, বিক্রি বিক্রি কত?
তেতাল্লিশ ভাই।
তেতাল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই একচল্লিশ সাড়ে একচল্লিশ
আচ্ছা, আর এগুলো এগুলো
চাইলে একটা পাঁচপান্ন, বিক্রি একবারে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
বিক্রি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ। বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স?
ভাই বয়স এগুলোর হবে সাড়ে পাঁচ মাস ছয় মাস, আর এটার হবে সাড়ে চার মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, সবসময় ভাই।
ঠিক আছে, ওকে।
আমার ক্যাশ তিন হাজার টাকা দেওয়া আগেরটা।
চাচা কত বারে এটা
চাওয়া ছাব্বিশ পা, বিক্রি চব্বিশের কম হবে না।
বিক্রি? চব্বিশের কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ হাজার।
তেইশ হাজার পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? আড়াই মাস।
আড়াই মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা।
কত মাস্টার এটা?
হ্যাঁ, আঠারো চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি ষোলো পনেরো ষোলো হলে দিব।
ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কম এর কম হচ্ছে না?
হ্যাঁ না না
এর কম আর হয় না? বারো হাজার। হ্যাঁ হলে দাও।
হবে না,
কত হলে হবে একবারে? কত একবার?
একবারে ফিস পনেরো।
ফিক্স পনেরো হাজার। আচ্ছা, ফিক্সড পনেরো হাজার। বেশ সুন্দর বাচ্চাটি, ষাড় বাচ্চা, ফিক্সড পনেরো হাজার। চাচা কত বারে জোড়া মেদুল চা?
ওরা আটচল্লিশ
আটচল্লিশ। বেচা
বেচা একচল্লিশ সালে দেওয়া যাবে
একচল্লিশ হলে দেওয়া যাবে। ষাড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না, বকনা সাইকেল
আচ্ছা, শাহীওয়াল বকনা একচল্লিশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
লাভি আছে, লাভি আছে না বাচ্চা
নাভি আছে না? নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের আহ দুটি বাচ্চাই।
বাচ্চা রে
এটা কত মাস্টার ভাই
ভাই উনত্রিশ হাজার চাইছে, পঁচিশ হলে দিবা হবে কি করে?
বিক্রি? পঁচিশ হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেইশ সাড়ে তেইশ।
তেইশ, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত বলে। কি বাচ্চা বকনা?
না না ভাই আরিয়া ভাই,
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, সুন্দর
সুন্দর হয় তো হয় না।
সুন্দর হয় তখন। কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
উনত্রিশ হাজার দুইশো।
উনত্রিশ হাজার দুইশো। উনত্রিশ হাজার দুইশো কিনলেন ষাঁড় বাচ্চাটি, উনত্রিশ হাজার দুইশো। এই বাচ্চাটি বেশ সুন্দর, উনত্রিশ হাজার দুইশো। এই এই জোড়া কত? এই জোড়া
এই জোড়া বান্ন হাজার বা বিক্রি হয় আটচল্লিশ হাজার।
বিক্রি একবারে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম? কত বিক্রি?
দাম বত্রিশ, বিক্রি একত্রিশ পর্যন্ত, তিরিশ ভাঙিছি নে,
একত্রিশ, একত্রিশ ভাঙবেন না। কত কমছে কাস্টমার?
আঠাইশ সাড়ে আঠাইশ সাড়ে সাতাইশ
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছে আছে না।
বেশ সুন্দর বাচ্চাটি।
এটা কত মাজান?
দাম ছত্রিশ, বিক্রি পঁয়ত্রিশ।
বিক্রি পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দেখছিলাম, বিক্রি পঁয়ত্রিশ। সুন্দর সুন্দর বাচ্চা।